রঙিন অক্ষরে লেখা মিষ্টির দোকানের জাদু।
গ্রামের পুকুরে ব্যাঙেরা খেলতে খেলতে ঠিক করল, আজ তারা একটা ফুটবল ম্যাচ খেলবে।
পেছনে এক রঙিন বাজার, চারপাশে দোকানপাট, বাচ্চাদের হাসি খুশি মুখ।
ব্যাঙেরা সবাই লাফাচ্ছে, আনন্দ করছে।
একদিন ছোট্ট রহিম বাজারে হাঁটছিল।
একজন ব্যাঙ বলে, চলো নারকেলের খোসা দিয়ে বল বানাই।
তার চোখ হঠাৎ এক সুন্দর মিষ্টির দোকানে গিয়ে আটকে গেল।
সবাই হাততালি দেয়।
রহিম চোখ বড় করে বলে, ও, এত রকম মিষ্টি, যদি একটু খেতে পারতাম।
ব্যাঙেরা পুকুরের ধারে কচুরিপানার ফাঁকে ছোট্ট মাঠ বানায়।
দোকানের ভেতরে চকচকে লাড্ডু, রসগোল্লা, জিলাপি সাজানো।
দুটো দল ভাগ হয়, সবুজ দল আর নীল দল। গোলপোস্ট হিসেবে বাঁশের দুই টুকরা বসায়।
দৃশ্য দুই, অদ্ভুত ঘটনা।
বাঁশি বাজে পিপ, বল হিসেবে নারকেলের খোসা গড়ায়।
রহিম সাহস করে দোকানে ঢুকল। সে একটি লাড্ডু মুখে দিল। হঠাৎ আশ্চর্য ঘটনা, প্লেটে আবার একটি নতুন লাড্ডু হাজির হল।
এক ব্যাঙ লাফ মেরে বল ঠেলে দেয়, আরেক ব্যাঙ পিছলে পানিতে পড়ে যায়। সবাই হেসে খিলখিল করে।
রহিম বিস্ময়ে বলে, আরে আমি একটা খেলাম, আর একটা আবার এলো, এটা কেমন দোকান?
এক সময় এক মাছ পানির নিচ থেকে উঠে এসে বলটা মুখে নিয়ে সাঁতরে চলে যায়। ব্যাঙেরা সবাই চিৎকার করে, এই এই বলটা ফেরত দে।
দৃশ্য তিন, ভাগাভাগির শিক্ষা।
মাছ বল ফেলে পালিয়ে যায়।
প্রথমে রহিম একা একা খেতে থাকে, কিন্তু যতই খায় মিষ্টির সংখ্যা বাড়তেই থাকে।
ব্যাঙেরা আবার খেলা শুরু করে। সবুজ দলের এক ব্যাঙ জোরে লাফ মেরে বলকে ঠেলে দেয়, কিন্তু বল সোজা গড়াগড়ি খেয়ে মাঠের বাইরে গিয়ে হাঁসের পায়ের কাছে লাগে।
তখন পাশ দিয়ে যাওয়া দরিদ্র বাচ্চাদের দেখে রহিম ভাবে, আমি যদি ওদেরও দিই।
হাঁস রেগে ক্যাক ক্যাক করে ব্যাঙদের তাড়ায়।
সে একটি বাচ্চাকে মিষ্টি দেয়। আশ্চর্য, এবার পুরো টেবিল ভরে যায় মিষ্টিতে।
সবাই এদিক ওদিক লাফিয়ে পালায়। শেষে নীল দলের এক ছোট্ট ব্যাঙ বুদ্ধি করে বল ঠেলে গোল পোস্টে ঢুকিয়ে দেয়।
দৃশ্য চার, সবাই খুশি। রহিম বুঝতে পারল, যত বেশি ভাগ করব তত বেশি মিষ্টি আসবে।
সব ব্যাঙ গোল বলে চেঁচায় আর আনন্দে লাফায়।
সে সব বাচ্চাদের ডেকে
খেলা শেষে
সেদিন থেকে রাফি বুঝল,
আনে,
ব্যাঙেরা বলে,
আল্লাহর সব
সবাই মিলে হাসি খুশিতে
জেতা
সৃষ্টি
মিষ্টি খেতে
হারার কিছু নেই,
তাকে মনে রাখে, তার
শুরু করে।
আসল মজা
দোকান ভরে যায়
ইবাদত করে।
খেলাতেই।
আনন্দে আর
তাই রাফিও ঠিক
সবাই মিলে একসাথে
হাসির শব্দে।
করল, সে নিয়মিত
লাফাতে লাফাতে
দৃশ্য পাঁচ,
নামাজ পড়বে এবং
খুশিতে গান গায়।
দোকানদারের রহস্য।
আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবে।
শেষে দোকানদার এসে হাসি মুখে বলে, এ দোকান জাদুর,
হে আল্লাহ, আমাকে ভালো মুসলমান বানিয়ে দাও।
আকাশে সূর্য উজ্জ্বল, গাছ দুলছে, পাখি উড়ছে।
এখানে শুধু ভাগাভাগি করলে মিষ্টি শেষ হয় না।
প্রকৃতি আমাদের শিক্ষা দেয়, আল্লাহই সবকিছুর সৃষ্টিকর্তা।
সব বাচ্চা উল্লাসে চিৎকার করে ওঠে। সব বাচ্চা হাত ধরাধরি করে গান গাইছে, খুশিতে লাফাচ্ছে।
তাই আসুন আমরা সবাই তার ইবাদত করি, কৃতজ্ঞ হই।
রঙিন অক্ষরে লেখা, শিক্ষা, আনন্দ ভাগ করলে আনন্দ বাড়ে।
যে আল্লাহর কৃতজ্ঞ হয়, আল্লাহ তার নিয়ামত আরও বাড়িয়ে দেন। সূরা ইব্রাহিম সাত।
আরে, একটা খেলাম তো আরেকটা চলে আসলো। কি দোকান এটা!
এটা একটি ম্যাজিক শপ। এখানে মিষ্টি কখনো শেষ হয় না, যদি আপনি সেগুলি ভাগ করেন।